আচ্ছা, আজকের ট্রেনিং এর অংশে আমরা জানবো যে সোশ্যাল মিডিয়া পোস্ট কিভাবে নির্বাচন করতে হয়, আইডিয়া জেনারেট করতে হয়, ডিজাইন করতে হয়। এই বিষয়গুলো আমরা একটু ভালো করে ধারণ করব এবং ওইভাবে আমরা কাজ করব পরবর্তী সময়। আমরা যখন কোনো কাজ পাই, টাস্ক পাই, এটা সম্পূর্ণটা ক্লায়েন্টের উপর নির্ভর করে বসি বা যিনি আমাকে কাজ দিচ্ছেন তার উপর নির্ভর করি যে সে কেমন ডিজাইন চায়। তো বেসিক্যালি প্রথমবার একটা জিনিস করতে হয়, সেটা হলো যে একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করব বা যার হয়ে ব্যানার ডিজাইন করতে হবে বা ডিজাইনের ব্যাপারে এলিমেন্টগুলো তৈরি করতে হবে, তার বেসিক কিছু বিষয়গুলো আমাদের জানতে হবে। তো প্রথমত আজকে ডেমনস্ট্রেশনের জন্য আমরা ফেসবুকে Ecare Academy-র ইয়াটা দেখব, কারণ আমরা Ecare Academy-রটাই আমরা ডেমো হিসেবে নিয়ে তারপরে অন্যান্য প্রতিষ্ঠানেও একই সেম মেথডে আমরা কাজ করতে পারবো, সেম নিয়মে আর কি। হ্যাঁ, তো প্রথমে আমি যার জন্য ডিজাইন করব সে কোন কোম্পানি, মানে এইটা আমাকে আগে ভালো করে জানতে হবে। আমি আগেই ডিজাইন করব না, যে প্রতিষ্ঠানে ডিজাইন করব সেই প্রতিষ্ঠানের হচ্ছে ডিজাইনটা কী কীরকম হবে সেইটা আমরা হচ্ছে বোঝার চেষ্টা করব। ফর এক্সাম্পল হিসাবে Ecare Academy হচ্ছে একটা কি প্রতিষ্ঠান, এদের লোগো আছে কিনা, এদের পূর্বের ডিজাইন কেমন, কিংবা এদের চাওয়া কেমন, এদের কালার প্যালেট কি, বা এরা আসলে কি চায়, মানে কিভাবে চায়, ডিজাইনের মূল থিম কি, হ্যাঁ, তারপরে হচ্ছে তাদের সামনে আসলে কি প্ল্যানিং আছে, তারা কোন টাইপের জিনিসগুলো অনলাইনে তুলে ধরার চেষ্টা করে, তারা কি আসলে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতেছে না সেল করার জন্য কাজ করতেছে, আর যদি সেলই করতে চায় তাহলে কোন প্যাটার্নে সেল করতেছে, বা তাদের তারা আসলে সোশ্যাল মিডিয়ার ব্যানার দিয়ে কি লাভ করবে, মানে কি ডিজাইনের মাধ্যমে কি ধরনের মানুষের কাছে যাচ্ছে, তার অডিয়েন্স কারা। এই যে যতগুলো প্রশ্ন আমি করলাম, এইগুলো যদি আমরা পার্ট বাই পার্ট আলাদা আলাদা করি তাহলেই আমরা ডিজাইন ভালো করে করতে পারবো। তাছাড়া ডিজাইন জাস্ট আমার আইডিয়া জেনারেট হবে না, আমি আমার মতো করে করব, এটা ক্লায়েন্টের পছন্দ হবে না। তো সেক্ষেত্রে আমরা এটার উত্তর জন্য আমরা অলরেডি এখানে একটা চ্যাট জিপিটিতে ইয়া করছি। এখন বেসিক্যালি এখানে একটা একটা ক্লায়েন্ট তার উত্তর দিবে, আমি যখন প্রশ্ন করব তখন উত্তর দিবে। নর্মালি এই প্রশ্নগুলো কেমন হয় যে আপনার নির্দিষ্ট টার্গেট অডিয়েন্স কারা, হ্যাঁ, কাদের জন্য আপনি কাজ করবেন, তারপরে হচ্ছে তারা কোন সমস্যার সমাধান বা দক্ষতা অর্জনের দিকে বেশি আগ্রহী, মানে আপনার মাধ্যমে কি সমস্যার সমাধান করবে, আপনি কোন কোর্সগুলো প্রথমে শুরু করতে চান, কোন বিষয়গুলোর প্রাধান্য দিতে চান, প্রতিটি কোর্সের জন্য কোন স্ট্রাকচার বা মডিউল আছে কিনা, আপনি কোন রেভিনিউ মডেল লক্ষ্য করতেছেন কিনা, যে সাবস্ক্রিপশন হবে কি এককালীন কোর্স ফি হবে, কোন প্ল্যাটফর্ম বা চ্যানেলে আপনি সবচেয়ে বেশি মার্কেটিং করতে চান, বর্তমানে কি ধরনের কার্যক্রম আছে আপনার। এই প্রশ্নগুলো করা লাগবে, মানে প্রয়োজন, এটা অবশ্যই প্রয়োজন। তো এগুলো আমি লিখিত আকারে দিব, তাতে করে আশা করছি যে পরবর্তী সময় এই প্রশ্নগুলো করা যাবে। তবে অবশ্যই এই উত্তর না নিয়ে কাজ শুরু না করা, মানে উত্তর আগে নিতে হবে, মানে উত্তর নিয়ে তারপরে কাজ শুরু করা, এটাই আসলে আমার মূল যে কথা সেটা।
এখন আমরা যদি ডিজাইন করতে চাই তাহলে যদি আমার বেসিক কিছু প্রশ্ন থাকে আমার কাছে, উত্তর থাকে, যেমন লোগো ফাইল আছে এখানে, লোগোটা আমরা যদি একটু বড় করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে হচ্ছে এটা পার্পল কালার আর অরেঞ্জ পার্পলের একটা মিক্স কম্বিনেশন আছে। হুম, এইটার সাথে একটা মিক্স আছে। এই দুটো কালার কম্বাইন করে একটা প্যাটার্ন রেডি করা হয়েছে। তো এরকম হচ্ছে image to image to image to colour palette নামের হচ্ছে অনেকগুলো অপশন আছে। কালার প্যালেট জেনারেটর, এরকম ক্যানভারও এরকম অনেক সিস্টেম আছে, image to colour palette generator এরকম অনেক আছে। তো এটাতে কি হয়, এটাতে কি হচ্ছে বা এটাতে কি করা যায় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। যদি আমরা যে কোনো ইমেজ যদি আমরা আপলোড করি কিংবা ব্রাউজ ইমেজে যদি আমি ক্লিক করি, ফর এক্সাম্পল হিসাবে হচ্ছে আমরা এই ইমেজটা যেটা আমরা এই ইমেজটা যে আমরা নিলাম, এই ইমেজটা আমরা সেভ করব ডেস্কটপে। সেভ করে আমরা জাস্ট ইমেজে গিয়ে আমি যদি এখান থেকে ইমেজটা সিলেক্ট করে দেই তাহলে এখানে কালার চলে আসছে, ঠিক আছে, কালার চলে আসছে। এখানে আরও কালার হতো, মানে এখানে দুটো কালার কিংবা এই যে এই কালারটা দেখো, এখানে কালারটা চুজ করার ইয়ে আছে, প্রাইমারি কালার কোনটা, সেকেন্ডারি কালার কোনটা। এমনকি ক্যানভাতেও আমরা হচ্ছে কালার প্যালেটের জন্য কি করতে পারবো, এই যে আমি যখনই ইমেজটাকে আপলোড করে দিচ্ছি, যে লিঙ্কটা কালার প্যালেট জেনারেটর, তখন আমার এখানে কালার চলে আসছে। আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা যদি ক্যানভা ইউজ করি তাহলে ক্যানভাতে যখন আমরা ডিজাইন রেডি করব তার আগে ব্র্যান্ড বলে একটা অপশন আছে, ব্র্যান্ড। এখানে ব্র্যান্ডের জায়গাতে আমরা এখানে যেমন হচ্ছে অ্যাড নিউ তো যদি আমি ক্লিক করি ব্র্যান্ডে গিয়ে, এবং আমি এখানে নাম দিলাম হচ্ছে Ecare Academy, ওকে, নাম দিয়ে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম এবং প্রথমে লোগো ফাইলটা আমরা এখানে দিয়ে দিব। এই যে হচ্ছে লোগো। তো যদিও আমাদের এটা মূল লোগো না, মূল লোগোটা একটা খুঁজে বের করি যে মূল লোগোটা কোথায়। Ecare Academy logo, আমরা প্রোফাইলের জন্য লোগোটা চাচ্ছি, এই তো পেয়েছি। আমরা এই লোগোটা জাস্ট আমি টেনে ছেড়ে দিলাম, তাহলে আমার লোগোটা আপলোড হচ্ছে। Ecare Academy যে লোগোটা সেটা আপলোড হলো। এখানে কালার্সগুলো অটোমেটিকলি সে নিবে, রিসিভ করবে কালার। এই যে দেখো কালারটা রিসিভ করছে, কালার প্যালেটটা কি হবে সেটা এখানে রিসিভ করছে অলরেডি। কালার এখানে আমি কিপ করে দিলাম, এটা অবশ্যই কিপ করতে হবে, তাহলে কালারটা আমার সিলেক্ট হয়ে গেছে আর কি। ওকে, এখন আমার এই যে ফন্ট কি হবে, রাইট, এখন এই ফন্টটাও এর ফন্ট যেটা ব্যবহার করা হয়েছে ওই ব্যক্তির কাছ থেকে যদি ডিটেলস না পাওয়া যায় তাহলে মুশকিল হয়ে যাবে। তবে আমরা যদি এইটা ফটোশপ দিয়ে Ecare Academy ইয়াটা ওপেন করি, মানে ফটোশপের যে আমরা অনেক সময় কি পাই, পিএইচডি পাই বা এআই ফাইল দেয়, কাস্টমার কিন্তু এটা দেয়। তখন আমরা ফটোশপে ওপেন করলে ব্যাপারটা হয় কি যে ওই একাডেমি বা যে লেখাটা আছে সেটা কোন ফন্টের, বেসিক্যালি ওরা কোনটা কোন ফন্টটা ব্যবহার করছে এটা কিন্তু দেখায়। যেমন হারাবারা নামের একটা ফন্ট আছে, হারাবারা। এই ফন্টটা আমি দেখলাম কই, আমি যদি একটু ফুল স্ক্রিনটা শেয়ার করি তাহলে আমি বোঝ- বোঝাতে পারবো। আহ, আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। ওকে, সো ফটোশপ ওপেন আছে আমার। এই যে আমি যখন ফন্টটা দিচ্ছি, এখানে সিলেক্ট করে দিচ্ছি, এখানে আমার পিসিতে এই ফন্টটা নাই বলেও বলতেছে যে এই ফন্টটা তোমার মিসিং আছে। এখানে ফন্টের নাম দেখাবে হারাবারা ফন্ট। এখন আমি এটা ক্যান্সেল করতেছি। এখন আমি ফন্টটা পাবো কই, আমার কি আছে নাই, আমার আমার ব্রাউজারে যাব আগে। ব্রাউজারে গেলাম এবং আমি এখানে গেলাম যে হারা বারা ফন্ট আমি লিখে সার্চ দিলাম। দেওয়ার পর এখানে ফন্টটা পাইছি প্রথমের প্রথম লাইনে, এই যে এই ফন্টটা, এই ফন্টটা দিয়েই ইকিয়ার, Ecare Academy এগুলো সবই করা। তো আমি এই ফন্টটা ডাউনলোড করলাম, আমার ডেস্কটপে ডাউনলোড হয়ে গেল। এখন এই ডাউনলোড করা ফন্টটা আমরা ক্যানভাকে বলে দিব এই ফন্টটি আমি যখন পরবর্তী সময় ইউজ করব তখন তুমি ইউজ করবা এই ফন্টটা। তো সেক্ষেত্রে আমার এই ফন্টটা এক্সট্রাক্ট করতে হবে, এটা জিপ করা আছে, আমি উইনরার দিয়ে জিপ এক্সট্রাক্ট করে ফেললাম, অথবা এক্সট্রাক্ট অল ওখানে রাইট বাটন ক্লিক করলেই চলে আসবে। ফন্টটার ভেতরে যাচ্ছি, এই হলো ফন্টের ইয়া, মানে ফন্ট ইয়াটা। এখন এটা আমি ক্যানভাতে সেট করবো কেমনে? এই ক্যান আমি যে যাচ্ছি ক্যানভাতে, এই যে ক্যানভা, এবং এখানে আমি অ্যাড নিউ বাটনে ক্লিক করব। অ্যাড নিউ বাটনে ক্লিক করে আমি কি করব, আমি এই জায়গাতে আপলোড ফন্ট বলে অপশন আছে। এখন এই জায়গাতে আমি চুজ ফাইলে ক্লিক করব এবং হারাবারা ফন্টে গিয়ে এই যে এখানে সিলেক্ট করে দিব। এটা খুবই জরুরি একটা কাজ যখন আমরা করব, মানে কিংবা আমি যখন ব্র্যান্ডিং করব তখন আমাকে অবশ্যই ব্র্যান্ড ভ্যালুটা বুঝতে হবে। এই ব্র্যান্ড ভ্যালুর বিষয়ে হচ্ছে আমার কি কি আছে, এই ব্র্যান্ড ভ্যালুর বিষয়ে হচ্ছে যে আমার ফন্ট আছে, কালার প্যালেট আছে, তার লোগো কোন প্যাটার্নে, তার থিম কি, এইগুলো আছে। তাই আমরা এখানে এই ফন্টটাও সিলেক্ট করে ফেললাম। ওকে, সো আমরা এটাকে এটা এটা আপলোড হয়ে গেছে। এখন এখানে টাইটেলে কোন ফন্ট যাবে, এই যে চুজে যাব আমি, এখানে হারাবারা রেগুলারটা আমি সিলেক্ট করে দিলাম। এখন এটা টাইটেলে যাবে, ঠিক আছে, আমি কিপ করলাম, এটা অবশ্যই টাইটেল এরকম হবে। তারপরে সাব টাইটেল কি হবে, তো আমরা সাব টাইটেল রোবোটো ফন্ট ব্যবহার করব। রোবোটো এটা কেমনে আমি বুঝলাম, এই যে এখানে এখানে চুজ ফন্টে গিয়ে আমি রোবোটো রোবোটো ব্যবহার করব, রোবোটো রোবোটো ফন্টটা ভালো। তারপরে হচ্ছে টাইটেল গেল, হেডিংস, হেডিং হেডিংসে আমি পপিন্স ইউজ করব, পপিন্স পপিন্স কিংবা হারাবারা ইউজ করব। এই হারাবারা হেডিং, আমাদের যত হেডিং থাকবে সেটা হেডিংয়ে। তারপরে হচ্ছে বডিতে কি যাবে, বডিতে হচ্ছে পপিন্স যাবে, পপিন্স।
এই যে পপিন্স। এখন বডিতে পপিন্স দিলাম, এটা ইস্যু না, আমার ফন্টটা আমি পরে চেঞ্জ করতে পারবো, নো প্রবলেম। এখানে ব্র্যান্ড ভয়েস আছে, অ্যাড your brand voice, এখানে গিয়ে অ্যাকচুয়ালি ব্র্যান্ডের একটা গাইডলাইন দেওয়া যেতে পারে। তো এটা একটু অ্যাডভান্স, আমরা ওইটাতে যাইতেছি না। ফটোজ এখানে যাইতে পারে যে add photo to just drag and drop, এই জায়গাতে আমি ফটো দিতে পারি, গ্রাফিক্স দিতে পারি, যদি আমি কোনো আইকন ইউজ করি সেই আইকন দিতে পারি। এইটার ডিটেলস আছে, ব্র্যান্ড ক্রিয়েশন বলে একটা অপশন আছে, এটা ডিটেলস আছে। এই ডিটেলসটা দেখলেই আমরা মোটামুটি বুঝে যাব যে আসলে এইটা কেমনভাবে কাজ করে। ওকে, সো আমরা মোটামুটি অলমোস্ট এটা করে ফেলেছি, এই যে Ecare Academy. এখন এটাতে কাজ করবে কিভাবে, মানে এই জিনিসটা কাজ করবে কিভাবে? তো আমি যদি হোমে যাই, যদি আমি একটা ক্রিয়েট ডিজাইনে ক্লিক করি যে আমি নতুন একটা ডিজাইন করতে চাইতেছি ফেসবুকের জন্য, ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের জন্য, তো আমি এখান থেকে একটা ডিজাইন আমি সিলেক্ট করি। ফর এক্সাম্পল হিসাবে আমি এখানেই যাচ্ছি, এখানে সিলেক্ট করলাম, আমি ডিজাইনে আসছি। এখন এই যে এখানে আমি যখন কোনো ইউজ করব, কোনো ফন্ট বা ইয়া ইউজ করব, এইখানে কিন্তু আমার হচ্ছে কি আসছে, আমার আমার যখন আমি ইউজ করব তখন এখানে আমার যে কোনো যে কোনো জায়গাতে আমি ক্লিক করে আমি যদি ইয়াতে যাই, টেক্সে বা কোনো একটা জায়গাতে যাই, ফর এক্সাম্পল হিসাবে আমি যদি চাচ্ছি যে হচ্ছে এই ব্র্যান্ডে যাব, ব্র্যান্ডে গিয়ে এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে এই যে আমি যদি এখানে এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, একটা হচ্ছে এখানে লোগো তো আমার অলরেডি সেট করাই আছে, তো সেক্ষেত্রে এখান থেকে আমি ব্র্যান্ড ইউজ করতে পারছি। তারপরে হচ্ছে এখানে সব কিছু ইউজ করতে পারছি। কালার্সে গিয়ে আমরা এখানে কালার্স দেখতে পারবো। এখানে প্লাস বাটনে চেপে আমি একটু সময় নিচ্ছি যে কোন জায়গা থেকে এটা ব্র্যান্ড কিট পাওয়া পাওয়া যাচ্ছে। এখানে এই যে ব্র্যান্ড কিট, আমি এখান থেকে সিলেক্ট করে সিলেক্ট ব্র্যান্ড কিট এখানে ক্লিক করে দিলাম, তাহলে আমার ব্র্যান্ড কিট চলে আসলো এই জায়গাতে। তার মানে এখন এখান থেকে আমি কালার ইউজ করতে পারবো। আমি যদি শাফল করি তাহলে পুরো জিনিসটাকে কালার চেঞ্জ হচ্ছে, মানে আমার ওই কালারটাই আসবে যে কালারটা আমি সিলেক্ট করছি। এমনকি আমি যে কোনো ডিজাইন, আমি যে কোনো ডিজাইন যদি আমি রাখি, ফর এক্সাম্পল আমি ডিজাইনে যাচ্ছি, ডিজাইনে গিয়ে আমি এখানে দিলাম হচ্ছে সোশ্যাল মিডিয়া বলে সোশ্যাল সোশ্যাল মিডিয়া আমি লিখে যদি সার্চ দিই তাহলে এখানে অনেক ধরনের হচ্ছে টেমপ্লেট আসবে। সোশ্যাল মিডিয়া পোস্ট, পোস্ট, এখানে অনেক ধরনের ইয়ে আছে। এটা যেহেতু লোগো, লোগো যেহেতু সেই ক্ষেত্রে এই লোগোগুলোই দেখাচ্ছে, লোগোগুলোই দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি যে কোনো কিছু, যেমন আমি এটা দিতে নিলাম, এখন আমি চাচ্ছি যে এটা তো একটা লোগো, আমার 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 যে ইয়া আছে, ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের মতো হবে। জাস্ট আমি এখানে কালারের উপর ক্লিক করলেই পুরো জিনিসটা আমার হচ্ছে ইয়া হয়ে যাবে, মানে পুরো জিনিসটা আমার ওই কালারে রূপান্তর হবে। আমি এটা চেঞ্জ করে করে দেখতে পারবো যে কোনটাতে ভালো লাগতেছে। এখন এডিটে গিয়ে আমার একটা কালার অবশ্য নিতে হবে, সেটা হোয়াইট কালার, হোয়াইট কালার নিতে হবে। আর একটা কালারও নিতে পারি আমরা ব্ল্যাক, একদম ব্ল্যাক, ঠিক আছে। এইটা নিলাম, নেওয়ার পর আমি সেভ বাটনে ক্লিক করলাম, সেভ, ওকে। সো এখন যদি আমি শাফল করি তাহলে আমি দেখতে পাবো যে আমার আমার যে কালারটা আছে, ব্র্যান্ডের কালারটা, সেই কালার প্যাটার্নেই কিন্তু কাজ হবে।
তো এইভাবে খুব সহজে কালার প্যাটার্নটা বা থিমটাকে সিলেক্ট করা যায়। তো আমরা যদি আমরা আবারও হোমে গিয়ে একটু দেখি যে আমরা হোমে যাচ্ছি, চাই যে আমরা হোমে গিয়ে একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করব। তো আমরা এখানে লিখলাম যে হচ্ছে social media thousand of thousand আমি এখানে দিলাম, শুধু ইয়া আসলো। এখন অনেক ডিজাইন আছে, এখন আমরা হয়তো এটা ভালো করে আরো বুঝতে পারবো। ফর এক্সাম্পল আমি অনেক কালারফুল একটা জিনিস নিলাম, নেওয়ার পর এখানে অনেকগুলো কালার আছে অ্যাকচুয়ালি, হ্যাঁ, সাদা কালো অনেক কালার আছে। এখন আমি যদি এই ব্র্যান্ডে যাই এবং আমার কালারটা যদি আমি শাফল করি, তাহলে কিন্তু মজার মতো একদম সব জায়গার কালার সুন্দর করে চেঞ্জ হয়ে যাবে। মানে আমার আমার শাফলে যতবার ক্লিক করব ততবার আমি আমার থিম অনুযায়ী কালারটা পাবো। এই প্যাটার্নে কাজ করলে আমরা খুবই সুন্দরভাবে আমাদের থিমটাকে ক্যাচ করতে পারবো। যেমন এই এই কালারটা আমার কাছে ভালো লাগতেছে আর কি, হ্যাঁ, এটা আমাদের ওই লোগোর থিমের সাথে যায়। তো এইভাবে প্রথমে থিম সিলেক্ট করতে হবে। এখন আমার মূল চ্যালেঞ্জটা কি? আমি কালার ঠিক করতে পারলাম, থিম ঠিক করতে পারলাম, কাস্টমারের কাছে জিজ্ঞেস করলাম, তার থটস বা চিন্তাগুলো আমি নিলাম। এখন মূল চ্যালেঞ্জটা হচ্ছে আইডিয়া জেনারেট করা, যে আমি কি বানাবো, কেমনভাবে বানাবো, কি হবে, টপিক কি হবে, লেখা কি হবে, ক্যাপশন কি হবে। এটা তো বারবার এটা ক্লায়েন্ট বলবে না, বারবার এটা ক্লায়েন্ট কি করবে না, বলবে না। আমাকে নিজে থেকে আইডিয়াটা জেনারেট করতে হবে। তাই আবারও বলছি, যে কোনো ক্লায়েন্টের কাজ করতে গেলে ক্লায়েন্টের কাছ থেকে আগে ইন ডিটেলস জেনে নিতে হবে তার প্রতিষ্ঠান সম্পর্কে। এমনকি যদি আমরা এভাবে এভাবেও যদি একটা আস্ক করি যে ঠিক আছে, আমি আমি একজন গ্রাফিক্স ডিজাইনার ডিজাইনার আমি মূলত সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করি, আমি চাইছি ক্লায়েন্টের কাজ শুরুর আগে প্রশ্ন করে সকল ডিটেল নিয়ে নিতে যেন আইডিয়া জেনারেট করতে সহজ হয়। আমি কি কি প্রশ্ন করতে পারি? আইডিয়া জেনারেট, হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটু তথ্য যুক্ত করতে হবে ক্লায়েন্টের কাজ শুরু করার আগে।
তার বর্তমান এলিমেন্ট কি আছে? আচ্ছা, এটা থাক, এটা থাক, শুরু করার আগে, শুরুর আগে। আচ্ছা, এখন সে কি অ্যান্সার দেয়? এখন বেসিক্যালি কি দিবে অ্যান্সার, সেটা হচ্ছে যে আমাকে প্রশ্ন করতে হবে যে আপনার ব্র্যান্ড বা ব্যবসার নাম কি, আপনার ব্র্যান্ডের মিশন ভিশন কি, আপনার ব্র্যান্ডের মূল অডিয়েন্স কে, আপনার ব্র্যান্ডের নির্দিষ্ট কালার বা স্কিম বা ব্র্যান্ড গাইডলাইন আছে কিনা, পূর্বে করা কোনো ডিজাইন বা রেফারেন্স আছে কিনা, তারপরে এই ডিজাইন কোন প্ল্যাটফর্মের জন্য, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার, পোস্টের উদ্দেশ্য কি, প্রমোশন, সেলস, এডুকেশনাল, ব্র্যান্ডিং ইত্যাদি। এগুলো আবার বুঝতে হবে, এই প্রতিটা পয়েন্ট বুঝতে হবে যে উদ্দেশ্যটা আবার কি জিনিস। এটা না বুঝলে হুটহাট করে একটা ক্যাপশন দিয়ে ক্যাপশন দিয়ে ডিজাইন করা যাবে না। কোনো নির্দিষ্ট ক্যাম্পেইনের জন্য কি এটা তৈরি হচ্ছে? এই পোস্টে কি কোনো নির্দিষ্ট কল টু অ্যাকশন মানে সিটিএ থাকবে, যেমন shop now, sign up, learn more, call now, এরকম টাইপের থাকবে? কন্টেন্ট এলিমেন্ট কি? পোস্টের জন্য নির্দিষ্ট টেক্সট বা ক্যাপশন আছে? কি ধরনের ইমেজ বা গ্রাফিক্স ব্যবহার করতে চান? সেটা কি ফটোগ্রাফি, ইলাস্ট্রেশন, আইকন? আচ্ছা, উদাহরণ সহ আমি আরও লিখে দিলাম, উদাহরণ, উদাহরণ সহ প্রশ্ন দাও। মানে যখন আমি আমি নিজে যদি বুঝতে না পারি, উদাহরণসহ প্রশ্ন করব যে আপনার ব্র্যান্ডের নাম কি, যেমন এবিসি ক্লদিং, আপনার ব্র্যান্ডের মূল লক্ষ্য কি, উদাহরণ আমি ট্রেন্ডিং ও আরামদায়ক পোশাক তৈরি করি যা তরুণদের টার্গেট করে। আপনার ব্র্যান্ডের টার্গেট অডিয়েন্স কি, উদাহরণ আঠারো থেকে তিরিশ বছর। তাহলে উদাহরণ সহ আমি বুঝতে পারতেছি যে আসলে প্রশ্নগুলো কেমন আর তার উত্তরটা আসলে কেমন হওয়া উচিত। এখন ক্লায়েন্টেরও তো অনেক সময় মাথায় নাও কাজ করতে পারে যে এটার উত্তর কি, অথবা তার জানা নাই, অথবা তার জানা নাই যে আসলে এর উত্তর কি হতে পারে। তাহলে আমি যেন তাকে বলতে পারি যে এটার উত্তর। আবার এখানে কিছু প্রশ্ন ইনক্লুড করে নাই, যেমন তার লোগোর মূল ফাইল আছে কিনা, এটা খুবই জরুরি, এটা মূল ফাইলটা কালেক্ট করতে হবে। আমি একটা ডিজাইন শুরু করার আগে প্রথম কাজই হচ্ছে তার লোগোর মূল ফাইল কালেক্ট করা। এটা যদি না দিতে পারে তাহলে ঝামেলা আছে। তাই এই জিনিসগুলো অবশ্যই প্রশ্নগুলো করতে হবে। করার পর এখন আমার কাজ হচ্ছে আইডিয়া জেনারেট করা। এই আইডিয়াগুলো জেনারেট করার জন্য পিন্টারেস্ট আছে, তারপরে হচ্ছে বিহ্যান্স আছে, তারপরে এরকম আরও এলিমেন্ট, এমনকি গুগল ইমেজও আছে যেখান থেকে ইয়া করা যায়। যেমন সুনির্দিষ্ট সার্চ দিতে পারি না বলে আমরা আইডিয়াটা পাই না। যেমন আমি লিখেছি এডটেক সোশ্যাল মিডিয়া পোস্ট, এটা লিখেছি এই জন্য, এডটেক মানে এডুকেশন টেকনোলজি। আমরা যে ইকিয়ারের কথা বললাম কিছুক্ষণ আগে, আমরা যে এটা ডিজাইন করব, এই ব্যানারটা ডিজাইন করব, এখানে কোনো ধরনের কোনো প্ল্যান করে ইয়া করা হয় নাই, মানে ধুমুনধার ইচ্ছা যা ইচ্ছা মতো করে পোস্ট করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে পোস্ট করার জন্য অবশ্যই প্ল্যান করে করতে হবে। তাহলে ওই ক্যাটাগরিটা কি বিজনেসে, সেটা হচ্ছে এডটেক, এডুকেশন টেকনোলজি এটা, এবং edtech social post, media post. আমি যদি এই জায়গাতে যদি লিখতাম হচ্ছে অর্গানিক, সরি বাংলা লিখে ফেলেছি, আমি লিখতাম এখানে অর্গানিক, এই কথাটা যদি আমি লিখতাম তাহলে আমার কিন্তু যে মধু টধু এগুলা কিন্তু অর্গানিক। এখন আমি যে সেক্টরে কাজ করতেছি সেই সেক্টরের মূল নেমটা কি, মানে মাদার নেমটা কি। যেমন আমি যদি লিখতাম যে online education social media post, তাও কাজ করতো, কিন্তু এটার নাম কিন্তু এডটেক। আমি কিন্তু বুঝে গেছি যে এই লেখাটা সার্চ দিলে আরো বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাই মেন্টর বা যারা টিচার থাকবে বা যারা সহযোগী থাকবে বা কোনো কোম্পানিতে কাজ করলে যিনি ভালো বুঝে তার কাছ থেকে মেইন যে প্রতিষ্ঠান বা কি ধরনের প্রতিষ্ঠান হতে পারে সেটা লিখে সার্চ দিলেও কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাই তাদের কাছে জিজ্ঞেস করতে হবে। তো আমি যখনই আমি এই অর্গানিক লিখলাম তখন এখানে আমি দেখতে পাচ্ছি যে মধু, মধু রিলেটেড এখানে অনেক কিছু আমি এখানে চাইলে ভিজিট করতে পারবো। এখন এই যে যারা পোস্ট করে, যেমন এখানে আমি যদি ভিজিটে যাই তাহলে অবশ্যই বিহ্যান্সে যাবে, মেবি বিহ্যান্সের লিঙ্ক দিছে তারা। এই যে এখানে বিহ্যান্সের থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেক আইডিয়া পাচ্ছি। যার ভালো আইডিয়া লাগবে প্রয়োজনে এই যে ওনার যে আছে, যেমন রাকিবুল ইসলাম, তারপরে হচ্ছে এক্সপেন্ড ক্রিয়েটিভিটি নামের একটা প্রতিষ্ঠান আছে, তাদের আরও ডিজাইন কিন্তু আমরা চাইলে দেখতে পারি। মানে একটা প্রতিষ্ঠানের শুধুমাত্র ওই অর্গানিক টাইপেরই না, আরও ডিজাইন দেখে কিন্তু আমাকে ডিজাইন আইডিয়া নিতে হবে। মানে ব্যাপারটা মোটেও এমন না যে বারবার আমাকে মানুষ শেখাবে যে এরকম করে করো, এই ডিজাইনটা এরকম করো, ওই ডিজাইনটা এরকম করো। আমাকে অবভিয়াসলি যেটা করতে হবে যে আমাকে ডিজাইন আইডিয়া নিতে হবে, আইডিয়া নিয়ে নিয়ে আমাকে ডিজাইন করতে হবে। তাই এখন ডিজাইন করতে গিয়ে এখন ধরা যাচ্ছে যে কিছু কিছু অংশ আমি পারতেছি না, তখন এটা আমি শিখে নিব। যেমন এই ওয়ান থাউজেন্ড কথাটা লিখছে, এই টেক্সটটা কীভাবে ডিজাইন করছে, এখানে যে সোশ্যাল মিডিয়া ব্লার হয়ে গেছে এটা কেমনে করছে, এরকম এখানে যে মকআপটা করছে এই মকআপটা পাইছে কই। তো এরকম টাইপের জিনিসগুলোকে আস্তে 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 শিখতে হবে, প্রশ্ন করে করে শিখতে হবে, রাইট? এখন সব মিলাই আমি যদি সামারি দেই যে আসলে আজকে আমরা যা রেকর্ড করতেছি সেটার উদ্দেশ্য কি, যে ডিজাইনার বারবার জিজ্ঞেস করে ক্লায়েন্টকে যে আজকে কি করব, কালকে কি করব, এটা আসলে তার কাজ না। এমনকি সর্বোচ্চ মানে ক্লায়েন্ট বলতে পারে যে আমার হচ্ছে এই নাও, আমার হচ্ছে কন্টেন্ট ক্যালেন্ডার। ফর এক্সাম্পল হিসেবে আমরা একটা কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করছি Ecare Academy-র। তো যেমন এখানে কন্টেন্ট ক্যালেন্ডার এখানে দিছে কি, দিছে হচ্ছে যে মানে লক্ষ্য পেশাজীবী উদ্যোক্তা এবং শিক্ষার্থীর জন্য প্রয়োজনীয় স্কিল সম্পর্কে সচেতনতা তৈরি করা। তাহলে day one Facebook post, computer skill না থাকলে চাকরি ও ব্যবসায় কতটা পিছিয়ে পড়বেন, এটা নিয়ে আমি করব। এখন প্রথমত আমাকে এটা কিভাবে কমান্ড দিতে হয়েছে, আগে আমি ওর কোর্সগুলো তুলে ধরেছি যে তার কি কি কোর্স আছে বা কি কি কোর্স তিনি নিতে চায়, এবং এগুলো হচ্ছে কোর্স পেশা এবং পেশাজীবী এমপ্লয়ি উদ্যোক্তা এছাড়াও শিক্ষার্থীরাও থাকবে, মানে এগুলো হচ্ছে তার টার্গেট। এটা লিখে আমি ওকে বলেছি যে তুমি এবার এটার উপরে তুমি আমাকে পোস্ট কন্টেন্ট লিখে দাও কিংবা কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করে দাও, এই কথাটা লিখেছি, তাই এরকম ক্যালেন্ডার তৈরি করছে। এখন ক্যালেন্ডার তৈরি করার পর আমি চাইলে কিন্তু এটা নিয়ে একটা নির্দিষ্ট টপিকে নিয়ে এটা নিয়ে কি করতে চাই, এটা নিয়ে ব্যানার ডিজাইন করতে চাই, ব্যানার, ব্যানার না লিখে এখানে লিখতে হবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতে চাই, তুমি ব্রেকডাউন দাও, ব্রেকডাউন দাও। এই যে এই যে কিছু কিছু কিওয়ার্ড যে আমি লিখতেছি এগুলোই মনে রাখতে হবে, এগুলোই মনে রাখতে হবে। যেমন উদ্দেশ্য কি, আমি লিখলাম যে কম্পিউটার স্কিল না থাকলে চাকরি ও ব্যবসা কতটা পিছিয়ে পড়বেন, এটা একটা প্রশ্ন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতে চাই, তুমি ব্রেকডাউন দাও, তুমি ব্রেকডাউন দাও। এই কথাটা না লিখলে সে ওই পুরোটা বুঝতে পারবে না যে আসলে কি করতে চাইছি আমি। তার মানে আমাকে যদি কেউ ক্যাপশন দেয়, কোনো একটা কিছু লিখে দিল যে ঠিক আছে তুমি এটার উপর একটা ব্যানার বানাই দাও, তো আমি কি করি, ওই ক্যাপশনটা নিয়েই ওই লেখাটা নিয়ে আমি ক্যানভাতে গিয়ে টুকটাক করে একটা টেক্সট নিলাম, নিয়ে ওইটা লিখে পেছনে কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করলাম, আমি নিজের ইচ্ছা মতো করলাম। কিন্তু আগে থেকে যদি কেউ আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে এটা এভাবে হবে, ওইটা ওইভাবে হলে হলে ভালো হয়, সম্পূর্ণটা কিন্তু আমি এর উপর নির্ভর করব না, কিন্তু আইডিয়া নেওয়ার জন্য আমি নিলাম। যেমন এখানে লিখছে কি, টার্গেট অডিয়েন্সকে বোঝানো যে কম্পিউটার স্কিল না থাকলে তারা তারা চাকরি বা ব্যবসায় প্রতিযোগিতায় পিছিয়ে পড়বেন, সচেতনতা তৈরি করা এবং তাদেরকে কম্পিউটার স্কিল শেখার অনুপ্রাণিত করা, পোস্টে এঙ্গেজমেন্ট বাড়ানোর মতো হওয়া উচিত যাতে তারা কমেন্ট শেয়ার করে, পোস্টে কন্টেন্ট ব্যাকগ্রাউন্ড হুক হেডলাইন বা ইয়া থাকবে কীভাবে, কম্পিউটার স্কিল না থাকলে ক্যারিয়ারে কতটা পিছিয়ে যাবেন, এটা হচ্ছে ইয়া থাকবে। এটি সাহসী, এটা বড় বোল্ড টেক্সটে থাকবে, প্রশ্ন ফরম্যাটে রাখলে মানুষ কৌতূহলী হবে। তারপরে সমস্যা প্রবলেম, এখানে দুই লাইনে কিছু ইয়া থাকতে হবে, সমাধান এটা থাকতে হবে। পোস্টের ডিজাইনের ব্রেকডাউন ব্যাকগ্রাউন্ড হচ্ছে আধুনিক অফিস কর্মক্ষেত্র যেখানে একজন কম্পিউটার ইউজ ইউজার কাজ করছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে নো কম্পিউটার স্কিল লস্ট, এখানে কিছু কিছু ডিজাইন দিয়েছে, মানে মোটামুটি একটা ব্রেকডাউন দিয়েছে, তাহলে আমার একটা আইডিয়া তৈরি হবে। এই জিনিসগুলো ছাড়া আমরা কখনোই স্বতন্ত্রভাবে মানে নিজে থেকে ডিজাইন করতে পারবো না। তাই আগে কোম্পানির ধারণ করতে হবে, প্রতিষ্ঠানকে ধারণ করতে হবে যে আমি কার ডিজাইন করতেছি, কেন ডিজাইন করতেছি, কারা দেখবে, দেখলে কি হবে, দেখার পর কি হবে, অ্যাকশন কি। এই জিনিসগুলো যদি আমার মাথায় না আসে তাহলে আমি ডিজাইনকে ভালো হয়তোবা করব, কিন্তু আমার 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 ডিজাইন মানুষের কাছে যাবে না, আর মানুষ এটা পছন্দ করবে না। তো এগুলো করতে হবে। তো এই এই জিনিসটাকেই আমায় আমি আজকে শেখানোর চেষ্টা করেছি এবং আমি ডিজাইনের ব্যাপারে বেশ কিছু বিষয় কাভার করেছি যেগুলো হয়তোবা তোমরা আগে জানতা না, এইটা এখন কাজে লাগানোর চেষ্টা করো। এবং আমি বলেছি এর আগে ইমেজ বাজার, ইমেজ বাজার থেকে ইমেজ ইউজ করা যেতে পারে। ইমেজ বাজারে অনেক মানে ইন্ডিয়ান টোন মানে বাংলাদেশি চেহারার মানুষজন পাওয়া যায়, সেজন্য ইমেজ বাজার ইউজ করা যেতে পারে। তারপরে আইস্টক ব্যবহার করা যেতে পারে, যেটা আগে থেকে তোমরা হয়তো বা ব্যবহার করো। যদি কোনো মানুষের প্রয়োজন হয় আইস্টক। এখানে কি কিওয়ার্ড দিয়ে লেখা যায়, এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে আমি যদি কোনো এরকম লিখি যে আমি ইমেজ বাজারে লিখলাম কিংবা আইস্টকে লিখলাম যে এখানে লিখলাম হচ্ছে Indian office men tension ten Ten S I O N, আমি এটা লিখে সার্চ দিলাম। দেওয়ার পর এখানে এরকম কিছু টাইপের হচ্ছে পাচ্ছি, আমি ডিজাইন পাচ্ছি, ভালোই পাচ্ছি। যেমন এই এইটার এরকম টাইপের আমি চাচ্ছি। এখানে কিন্তু young business person using computer এরকম টাইপের আমি যে কিওয়ার্ডগুলো আছে সেটা কপি করে চাইলে কিন্তু আমি কি করতে পারি, এখানে যে এলিমেন্টস আছে সেই এলিমেন্টে সার্চ দিতে পারি। মানে কারণ অনেকাংশের ছবি কিন্তু আমি ইয়াতেই পাবো, কিসে পাবো না হচ্ছে ফটোজের ভিতরে পাবো। এই জায়গাটা ছোট ছোট কিছু ইয়া দিয়ে দিব, টেনশন কথাটা যুক্ত হয়নি, using computer tension ten S I O N, আমি এটা লিখে যদি সার্চ দিই, সঠিক কিওয়ার্ড দিলে আমি কিন্তু ক্যানভা থেকেই আমাকে ডাউনলোড করার প্যারা দিতে পাবো না। আমি ডাউনলোড না করেই আমি কিন্তু বেসিক্যালি কি করতে পারবো, আমি কিন্তু হচ্ছে ইয়া থেকেই, ক্যানভা থেকেই কিন্তু আমি এখান থেকেই ইয়া নিতে পারবো, ইমেজ দিতে পারবো, রাইট? তো সেই ক্ষেত্রে দেখো এখানে খুব সুন্দর করে ইমেজগুলো আমি পাচ্ছি। আমার টেনশন রিলেটেড ইমেজ চাচ্ছি বলে আমার মোটামুটি একটু সময় লাগতেছে। এই যে এরকম টেনশন টাইপের, এরকম টেনশন দিচ্ছে, টেনশন পাচ্ছে, এরকম অফিসে টেনশন আছে, তবে কম্পিউটার ব্যবহার করতে করতে টেনশন পাইলে মনে হয় ভালোই। যেমন এরকম টেনশন, এই যে টেনশন পাইছে, টেনশন পাইছে, এই যে এরকম টেনশন মানে বা ইয়া ইয়া পাচ্ছে, এরকম টাইপের ছবি। মানে আমি ছবির ভ্যারিয়েশন করে করে আমি দেখবো যে কোন ছবিটা আমার জন্য পারফেক্ট, কোন ছবিটা আমি নিব কিংবা কোন ছবিটা আমাকে নিতে হবে। তাই আমাকে অবশ্যই সময় দিতে হবে যে কোনটা পারফেক্টলি আমার কাজে ব্যবহার করতে হবে। যেমন young business person using computer, tension sad, কিংবা টেনশনের বাদ দিয়ে স্যাড, স্যাড কথাটা লিখে দিই আমরা, স্যাড, স্যাড কথাটা দিলাম। ইয়াং কথাটার বাদ দিয়ে হচ্ছে মেন, ম্যান দিয়ে দিলাম, যে এটা শুধু ছেলেই দেখাবে আর মেয়ে দেখাবে না, ঠিক আছে? তাহলে এই যে এরকম, এই যে এরকম ক্রিয়েটিভ ছবিগুলো আমার কাছে পছন্দর, এরকম ক্রিয়েটিভ ছবিগুলো আমার কাছে পছন্দের, তাই আমি এরকম ছবি দিলে আমার কাজ ভালো হবে। তো আমি এরকম ছবি দিলাম, বাকিগুলো ডিলিট করে দিলাম এবং এই ছবিটা দিলাম। মানে আমার মনে হচ্ছে যে এরকম ক্রিয়েটিভ না দিলে মানুষ কানেক্ট হবে না, মানে মানুষ ছবিটা দেখবে না। আমি সবসময় ডিজাইন করার সময় কি চিন্তা করি যে আমার ডিজাইনটা মানুষ হাজার ডিজাইনের ভিতরে দেখতে থামবে কিনা, মানে আমার ডিজাইনটা দেখতে গিয়ে থামবে কিনা। এটা অদ্ভুত টাইপের জিনিস না দেখলে মানুষ থামে না। তাই আমাকে এমন ডিজাইন নির্বাচন করতে হবে যে আমাকে অবশ্যই যেন থামে। তো এখন আমি এটা করে ফেলেছি। এখন আমি যদি এখানে অফিস ব্যাকগ্রাউন্ড এটা লিখে যদি আমি সার্চ দিই তাহলে অবশ্যই আমি অফিস ব্যাকগ্রাউন্ড পাবো, অফিস ব্যাকগ্রাউন্ডও আমি পেয়ে যাবো হয়তো বা। যেমন আমি এই ব্যাকগ্রাউন্ডটা পেয়েছি, এরকম টাইপের অফিস ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে একটু বড় করে দিলাম এবং একটু পিছনে দিয়ে দেবো। ওকে, সো আমার মোটামুটি ব্যাকগ্রাউন্ড, এটা কালারফুল ব্যাকগ্রাউন্ড বেশি, আমি একটু হালকা ব্যাকগ্রাউন্ড, এরকম ব্যাকগ্রাউন্ড আমি যদি খুঁজে নিতে পারি তাহলে that's good for me. আমি আমি খুঁজে নিলাম এবং আমি ব্যাকগ্রাউন্ডটা কাজে লাগালাম। তবে অবশ্যই আমি কি করব, একাধিক ব্যাকগ্রাউন্ড দিয়ে আমাকে চেকিং করতে হবে যে আমার সব ঠিক আছে কিনা, যে বা আমি যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করছি সাবজেক্টের তুলনায় ব্যাকগ্রাউন্ডটা যেন অদ্ভুত না দেখায়। হ্যাঁ, এমনও হয় যে সাবজেক্টটা ছোট, ব্যাকগ্রাউন্ডটা অনেক বড়, মিল লাগতেছে না, অমিল লাগতেছে। চোখের আন্দাজটাও এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বা আমাকে ঠিক রাখতে হবে। চোখের আন্দাজ ঠিক না রাখলে আমি আমার ডিজাইনে ভালো করতে পারবো না। তাই এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমি কাজগুলো করব। পরবর্তী সময় হয়তোবা আমরা ডিজাইনের ব্যাপারে আরেকটু নজর দিব। লেখার ডিজাইন করার জন্য আমরা ফটোশপ ইউজ করতে পারি, কারণ সবসময় এই যে এখান থেকে যে টেক্সটগুলো জেনারেট হয়, যে টেক্সটগুলো জেনারেট হয় সেই টেক্সটগুলো কিন্তু বেসিক্যালি আমাদের ভালো জেনারেট হয় না, বা টেক্সটগুলো হচ্ছে, যেমন এখানে কিছু কিছু অ্যাপস আছে টেক্সট রিলেটেড, সেগুলো ইউজ করা যেতে পারে। তবে বেসিক্যালি আমরা যদি ফটোশপ ইউজ করতে পারি এবং ওখান থেকে টেক্সটগুলো করে পিএনজি আকারে এখানে ফরম্যাটটা আমি ইনক্লুড করতে পারি, তাহলে কাজটা আমার জন্য অনেক সহজ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই এখানে যতটুকু পারা যায় ইউটিউব থেকে বাংলা টাইপোগ্রাফি, হ্যাঁ ইউটিউব থেকে বাংলা টাইপোগ্রাফি বা Bangla text effect, Bangla text text কি ইফেক্ট ফটোশপ, এটা লিখে সার্চ দিতে হবে। এবং এখান থেকে আমার মনে হয় যে বিভিন্ন ধরনের ইফেক্ট বা বাংলা টাইপোগ্রাফি আমরা একটু শিখে যাব এবং এইখান থেকে আমরা বাংলা ফন্ট বা বাংলা টাইপোগ্রাফি করে ওই জিনিসটাকে আমরা ইম্পোর্ট করতে পারবো। আশা করি আজকের এই ভিডিওটা কাজে দিবে এবং সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনে উপকার হবে আর কি সবার।